আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দক্ষিণ কোরিয়ায় চায়ের ঐতিহ্য সমৃদ্ধ একটি দেশ। সবুজ চা বা গ্রিন টি কোরিয়ার সংস্কৃতি, স্বাস্থ্যচর্চা ও আতিথেয়তার একটি গুরুত্বপূর্ণ অংশ। সাম্প্রতিক বছরগুলোতে এই ঐতিহ্যের সঙ্গে আধুনিক স্বাদের সংমিশ্রণ ঘটেছে অরেঞ্জ গ্রিন টি নামে নতুন নতুন এক পানীয়র মাধ্যম। এটি শুধু স্বাদে নয়, গুণগত দিক থেকেও বিশ্বব্যাপী জনপ্রিয়তা পাচ্ছে। অরেঞ্জ গ্রিন টি মূলত ঐতিহ্যবাহী কোরিয়ান গ্রিন টির সঙ্গে প্রাকৃতিক কমলার খোসা বা রস মিশিয়ে প্রস্তুত করা হয়। এতে সাধারণত ব্যবহৃত হয় জেজু দ্বীপের গ্রিন টি পাতার নির্যাস, কমলার খোসা বা চেন পিল বা শুকনা পিল এবং কখনো কখনো প্রাকৃতিক মধু বা হালকা লেমন গ্রাস। গ্রিন টি হালকা তিক্ত স্বাদ ও কমলার মিষ্টি টক সুবাস একসঙ্গে মিশে তৈরি করে এক অনন্য পানীয়। অরেঞ্জ গ্রিন টিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও ক্যাটেচিন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এতে কিছু প্রধান উপকারিতা হলো ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করা, হজমে সহায়তা করা, ত্বককে সতেজ রাখা, মানসিক ক্লান্তি দূর করা, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করা। দক্ষিণ কোরিয়ার স্থানীয় ক্যাফে থেকে শুরু করে আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো এখন অরেঞ্জ গ্রিন টিকে তাদের মেনুতে যুক্ত করেছে। জেজু টিয়া, অসলোক এবং টিয়াজু এর মতো ব্র্যান্ডগুলো এই পানীয়কে বিশ্ব বাজারে পরিচিত করেছে। বিশেষ করে অসলোক বিশ্বে খুবই জনপ্রিয়। সচেতন তরুণ প্রজন্মের মধ্যে এটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। অরেঞ্জ গ্রিন টি দক্ষিণ কোরিয়া চা সংস্কৃতির এক আধুনিক উদ্ভাবন, যা ঐতিহ্য ও আধুনিকতার এক সুন্দর মেলবন্ধন। এটি শুধু একটি পানীয় নয়, বরং এক স্বাস্থ্যকর ও স্বাদে ভরপুর অভিজ্ঞতা, যা প্রতিদিন জীবনে এনে দিতে পারে সতেজতা ও ভারসাম্য।